শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আমি সুষমা চলে আসলাম তোমাদের সামনে MS Lifestyle-এর নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তা সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে বাইরের কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। চলে আসলাম ঘরের কাজ করতে। এদিকে কিন্তু হাজব্যান্ড কাজে বেরিয়ে গেছে। সকালে উঠে খুব তাড়া থাকে আমার, তা সমস্ত কিছু কাজকর্ম করতে হয়, হাজব্যান্ডকে খাবারও দিতে হয়। তা খাওয়া দাওয়া করেও তো কাজে বেরিয়ে গেছে। তা এই ফাঁকে কিন্তু আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি। তা দেখো সমস্ত কাজকর্মগুলো করে নেব। আর ছেলে কিন্তু বাইরে ব্রাশ করছে। আমি এখন সুন্দর করে বিছানাটা গুছিয়ে নেব। আর এদিকে দেখো জানলাটাও খুলে দিচ্ছি, আর এ পাশের জানলাটাও খুলে দিচ্ছি। আর তারপরে কিন্তু দেখো কিছু জামা কাপড় আমার খাটের স্ট্যান্ডে মেলা আছে। এগুলো হচ্ছে আগের দিনের জামা কাপড়, মানে ভেজা ছিল, সেই জন্য রাত্রেবেলা শোয়ার আগে খাটের স্ট্যান্ডে দিয়ে দিয়েছি। সারা রাত যেহেতু পাখা চলেছে তো খুব সুন্দর করে শুকিয়েও যাবে। তা দেখো তারপরে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর কি বলতো, মানে আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউদের এভাবেই কিন্তু দিন যাপন করতে হয়। সমস্ত কাজ কিন্তু একার হাতেই করতে হয় আমাদের। তা কাজগুলো করতে থাকি, তোমরা দেখতে থাকো, আর তোমাদের সাথে কিছু কথা আমি বলতে থাকি। কি বলো তো, সেটা হলো যে আমি যেহেতু একজন মধ্যবিত্ত ঘরের বউ, তা মধ্যবিত্ত ঘরের বউদের কিন্তু প্রচুর আশা থাকে মনে, স্বপ্নও থাকে। মানে সে সবসময়ই চায় যে সব কিছু ভালোভাবে করতে, বা যেহেতু আমার একটি ছেলে আছে, ছেলেটাকে ভালোভাবে মানুষ করতে চাই, বা ছেলের যাতে কোনো কিছুতে কষ্ট না হয় সেটা কিন্তু খুবই ভাবি। সারাক্ষণই কিন্তু ছেলের কথা সবসময় ভাবি যে আমার ছেলেকে আস্তে আস্তে বড় করতে হবে, ভালো স্কুলে পড়াতে হবে, ভালো প্রাইভেট পড়াতে হবে, এগুলোই কিন্তু সবসময় মাথায় আসে। তা সেভাবেই কিন্তু বড় করছি ছেলেকে। আর এই স্বপ্নগুলো তো থাকেই, কিন্তু জানি না এগুলো পূরণ হবে কি না। তা যতদূর চেষ্টা করি যে যেন পূরণ হয়। তা এভাবেই কিন্তু দিনগুলো আমার চলছে। তা দেখো বাইরের কাজ কিন্তু করে ফেলেছি আমি সমস্ত কিছু। আর স্নান টান করে কিন্তু আবার রান্নাঘরেও চলে এসেছি। ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে। এদিকে আমি মাছ ভাজা করব। পমফ্রেট মাছ নেওয়া হয়েছে, পমফ্রেট মাছ ঝোল করব, মানে অল্প অল্প ঝোল রাখবো। এই মাছটা কিন্তু আমার ছেলেও খেতে খুব ভালোবাসে আর আমিও খুব ভালোবাসি। তা মাছটা দেখো শুধু সর্ষে বাটা করব। তা মাছটা ভাজা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর মাছের ঝোলটা করার পর কিন্তু রান্না করব ভেন্ডি আলু ভাজা। এটাই কিন্তু আমাদের দুপুরের মেনু। তা রান্নাগুলো তোমরা দেখতে থাকো, আর তোমাদের সাথে একটু গল্প করে নিই আমি।
আমার মনে অনেক আশা আছে, কি বলতো? সেটা হলো যে আমি যে ইউটিউবে ভিডিও করছি, মানে ভিডিওর প্রতি খুবই একটা ভালো লাগা আমার আছে, সেই ভালো লাগা থেকেই কিন্তু ভিডিওটি করছি। কিন্তু ভাবতে পারছি না যে কতদিন যে করতে পারবো, কারণ এভাবে চলতে থাকলে তো আর ভিডিওটি বেশি দিন করতে পারবো না। তাই সকল বন্ধুদের অনুরোধ রইল, আমার ভিডিওটি তোমরা সবাই একটু ভালোবেসে দেখো, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিও, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তা দেখো, আজকে কিন্তু দুপুরের রান্নাবান্নার পরে কিন্তু কিছু বাসন টাসন ছিল, সেগুলোও কিন্তু মাজা ঘষা করে নিয়েছি। আর তারপরে কিন্তু দুপুরে খাওয়া দাওয়াটা আমরা কমপ্লিট করে ফেলেছি। আর আজকে যাব একটু শপিংয়ে, কারণ একটু ছেলের জন্য শপিং করতে হবে। আমাদের মোটামুটি কেনাকাটা হয়েই গেছে, তা ছেলেরটা বাকি আছে, যেহেতু ছেলের বাবা ছেলেকে দেবে, মানে আমরা মা বাবার তরফ থেকে যেটা দেয়া হয়। আমি তো আর কোনো ইনকাম করি না, ইনকাম করে আমার হাজব্যান্ড। তা হাজব্যান্ড দেওয়া মানে আমারও দেয়া, আর সেটাই আজকে হবে, ছেলের জন্য কেনাকাটা হবে। আমি সবসময় চাই যে আমার ছেলে যাতে কোনো কিছুতে যেন ছেলের অসুবিধা না হয়। আর বছরে কিন্তু একটা দিন, যেমন দুর্গাপুজো, আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। এই দুর্গাপুজোতে কিন্তু আমরা প্রত্যেকেই চাই যে আমাদের সুন্দর সুন্দর ড্রেস হোক। তা আমাদের যতই অসুবিধা হোক না কেন, আমরা কিন্তু পুজোতে কিন্তু জামা কাপড় নেবই। তা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার রান্নাগুলো হয়ে গেছে। তোমাদেরকে একবার দেখিয়ে দিই মেনুটা। হাঁড়িতে রয়েছে গরম ভাত, এদিকে রয়েছে ভেন্ডি আলু ভাজা, আর রয়েছে মাছের ঝোল। তা তারপরে দেখো, ছেলেকে কিন্তু ভাত দিয়ে দিয়েছি। আর আমার আর আমার হাজব্যান্ডের খাওয়া কিন্তু হয়ে গেছে। হাজব্যান্ড আবার তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আবার কাজে বেরিয়ে গেছে। আর ছেলেকে কিন্তু আজকে একটু একাই দিয়েছি ভাত খেতে। ভেন্ডি আলু ভাজা আর ঘি দিয়েই কিন্তু ভাত খেয়ে নিয়েছে, মাছটা আর খায়নি, আমি জোর করে একটুখানি দিয়েছিলাম। আর ছেলের খাওয়া দাওয়ার পরে কিন্তু ছেলের জন্য কেটে দিয়েছি ফল, হচ্ছে মৌসুম্বি লেবু আর আপেল। তা ছেলে তো খেয়ে নিয়েছে। তারপরে একটু দুপুরে ঘুমিয়েছিলাম, আর তারপরেই কিন্তু বেরিয়ে পড়েছি। বললাম ছেলের জন্য একটু শপিং করব। তা রাস্তা দিয়ে যেতে যেতেই দেখো, আমাদের বাড়ির সামনেই হাই রোডে এখানে একটা খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। এটা হচ্ছে সিংয়ের বাগান মোড়ের প্যান্ডেল। তা খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, তোমাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে মহালয়ার হচ্ছে দুদিন পরের ভিডিও, যে মহালয়ার দুদিন পরেই কিন্তু আমরা শপিংটা করতে গেছিলাম।
এখানে যখন আমরা ঠাকুর দেখতে আসবো আরও ভালো করে তোমাদেরকে দেখিয়ে দেবো। তা চলে গেছি শপিং মলে, দেখো ট্রায়াল রুমে ছেলেকে ড্রেসটা পরিয়ে দেখছি। তা ড্রেসটা কিন্তু খুবই পছন্দ হয়েছিল। এদিকে কিন্তু আরও কিছু জিনিস দেখে নিয়েছি। এবার দেখো বাড়ি চলে আসলাম। আর আসার সময় ছেলে বলছিল একটু বিরিয়ানি খাবে, তা বিরিয়ানি নিয়ে বাড়ি চলে এসেছি। তা এখন হচ্ছে হবে খাওয়া দাওয়া। তা বিরিয়ানির সাথে দেখো দিয়েছে দুটো টিস্যু হাত মোছার জন্য, আর দিয়েছে রায়তা, স্যালাড, আর হচ্ছে চামচ, আর হচ্ছে এটা হচ্ছে পাস পাস। তা দেখো আর একটা চাটনি। তা আমরা কিন্তু এবার বিরিয়ানিটা খেয়ে নেব, আর ছেলেকেও দেব, আর আমি আর তোমাদের দাদা ভাই একটুখানি খাবো। তা বিরিয়ানিটা কিন্তু খেতে খুবই সুন্দর ছিল। তা এখন দেখো বিরিয়ানিটা খুলছি, আর আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব। আর আমার ছেলে কিন্তু বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে, আর ও হচ্ছে বাইরে বেরোলেই শুধু বলে যে মা বিরিয়ানি খাবো। মানে ফাস্টফুড খাবারটা ও বেশি ভালোবাসে, যেমন রোল, চাউমিন, এগুলো কিন্তু খুবই কমই দিই ওকে, আমি বেশিরভাগ বাড়িতে বানিয়েই খাওয়ানো হয়, আর খুবই কমই খাই আমরা, কারণ এসব খাওয়া তো অত খাওয়া ভালো না, মাঝে সাঝে ঠিক আছে। তা দেখো এই বিরিয়ানিটা কিন্তু এই দোকানটা পুরো নতুন হয়েছে, আর এই রেস্টুরেন্ট থেকেই আনা হয়েছে। খুব সুন্দর হয়েছিল বিরিয়ানিটা খেতে। তা এবার ইচ্ছা আছে যে আবার যখন আমরা খাওয়া দাওয়া করবো বিরিয়ানি এই দোকানটা থেকেই নিয়ে আসবো। তা দেখো লেগ পিস দিয়েছে, কত বড় একটা লেগ পিস। তা ছেলে তো খুব ভালোভাবেই খেয়েছে বিরিয়ানিটা। তা বন্ধুরা, আজকে কিন্তু আমার এই বিরিয়ানি খেতে খেতেই ভিডিওটি শেষ করব। আশা করি তোমাদের ভিডিওটি ভালোই লেগেছে। তা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো নতুন কোনো বন্ধু, তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের পাশে তোমরা এভাবে থেকো। তোমরা যদি আমাদের পাশে না থাকো অবশ্যই সামনের দিকে এগোতে পারবো না। এখন যা পরিস্থিতি দিনকাল পড়েছে, মনে হচ্ছে না যে আর ভিডিও করতে পারবো। তা তোমরা যদি এভাবে পাশ থেকে চলে যাও তাহলে কিন্তু অসম্ভব হয়ে দাঁড়াবে আমাদের ভিডিও করাটা। তার বেশি কিছু বললাম না, তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।